আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বিষয়ের আজকে আমরা রিভিউ দেখব। বন্ধুরা, প্রথমত আমরা সূচিপত্র দেখে নিই। এই হচ্ছে সূচিপত্র, তোমাদেরকে জুম করে দেখিয়ে দিই আমি। এই যে প্রথম অধ্যায় নাম হচ্ছে সূর্য, পৃথিবী ও চাঁদ। দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে গতির কথা। তৃতীয় অধ্যায় নাম হচ্ছে শক্তি। এরপর চতুর্থ, পঞ্চম দেখো পরমাণু গঠন, কোষ বিভাজন ও তার রকম ভেদ, এরপর উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব, এরপর তরঙ্গ ও শব্দ, এরপর হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, এরপর হচ্ছে অম্ল, ক্ষার ও লবণ, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, হ্যাঁ, ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ, এরপর হচ্ছে চুম্বক, এরপর মানবদেহের অঙ্গ ও তন্ত্র, এরপর হচ্ছে দৈনন্দিন জীবনে রসায়নের ব্যবহার, এরপর হচ্ছে নবায়নযোগ্য ও অনবায়নযোগ্য সম্পদ, সর্বশেষটি হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের সূচিপত্র। এখন আমরা একটু দেখে নিই। এই যে প্রথম অধ্যায় নাম হচ্ছে সূর্য, পৃথিবী ও চাঁদ। এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমরা পিডিএফ ফাইলটি রেখে দিয়েছি, আমাদেরকে কমেন্টে জানাবে, যাদের লাগে আমরা তোমাদেরকে দিয়ে দিব। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আর তোমাদের জন্য অন্যান্য বিষয়ের বইগুলোর পিডিএফ ফাইল সহ রিভিউ দেওয়া হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে অষ্টম শ্রেণীর, এটা হচ্ছে অনুসন্ধানী পাঠ, তোমাদের বিজ্ঞান বিষয়ের অনুসন্ধানী পাঠ বইয়ের। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এই চিত্রের মাধ্যমে দিয়েছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।